<laughs> হ্যালো বন্ধুরা, আজকে যে একটা কাহিনী হইছে, আপনারা শুনলে আছে না, পেট, মাথা ব্যথা সব কমে যাওগা। এই মাসটা তো ভাদ্র মাস, বুঝছেন নি? তো ভাদ্র মাস যে রৌদ্র উঠটা রইছে, মানে কইয়া লাভ নাই, নাই ফাড়ার ভিতরে কারেন্ট। তো 1টা 1:30টা বাজে, তো সবাই ঘুমাইয়া চুপচাপ রইছে। তো এর মধ্যে একটা আইসক্রিমওয়ালা আইছে, বুঝছেন নি? আইসক্রিমওয়ালা এসে না ফ্যাঁত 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 করতে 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 যাইতাছে, একজনও আইসক্রিম খাইছে না, একজনও খাইছে না। তো আমি লক্ষ্য রাখছি, লক্ষ্য রেখে আমি কই, আইসক্রিম তো খাইলো না, আচ্ছা দেখি আমি একটা মাথা ভিতরে বুদ্ধি খাড়াইয়া। <laughs> এরপর আছে না, আইসক্রিমওয়ালা তো গেছে গা, তো যাওয়ানোর পরে তো আমি কিতা করছি জানেননি? আমি রাস্তাত যে এসে কইতেছি, "আইসক্রিম দুধ মলেক।" আবার কইতেছি, "আইসক্রিম দুধ মলেক পেপসি।" এ কথা কওয়ানোর পরে এক মহিলা কইতাছে, "ও গুলামের পুত, আজ তোরার লাইগা বাচ্চা কাচ্চা ঘুমান জানা, গরমে জ্বালা ঘুমাইতে না, তোরা দিনের বেলা যায় যন্ত্রণা করস।" এ কথা কওয়ানোর পরেও আমি যে দৌড় দিছি, ও। আবার 15-20 মিনিট পরে আবার আরেকজন আইছে, ভাঙাচুরা, বুঝছেন নি? মনে করুন ফাড়ার ভিতরে সব চুপচাপ হয়ে রইছে। তো ভাঙাচুরা আয়া আবার কইতাছে, "আসেনি লুয়া ভাঙা প্লাস্টিক জুতা চিরা সিলভার তামা?" আহারে, এ কথা কইছে, আমি আবার শুনছি, এবারটা গেছে গা, এবারটা ভাঙাচোরা পাইছে না। আমি কিতা করছি, এরপরে আবার গেছি রাস্তাত, গিয়া সেটা ওই তাইনের মতন আমি আবার শুরু করছি, "আসেনি লুয়া ভাঙ্গা প্লাস্টিক জুতা চিরা সিলভার তামা, আর উগুর তলে মুগুর তলে ডেক দেখছি।" বুঝছেন নি? আমি আরো দুই তিনটা বেশি বাড়াইয়া কইছি, বাড়াইয়া কওয়ানোর পরে এবার শুনে আরেক মহিলা, এটা আছে তাগড়া মহিলা, এটা সেতা বেশি। এটা কয়, "ওই গোলামের পুতাই, তোরার লাইগা ঘুমান জানা রে, কারেন্ট নাই মারেন্ট নাই দি আয়ে কথা কইছে, আবার দিছি দৌড়, দৌড় দিয়ে আইয়া পড়ছি, বুঝছেন নি?" <laughs>